সেই বিখ্যাত জোজোর বিয়ের চার কোনা মিষ্টি।
করেছে এটা।
একদিন জগৎপুরে যাবো এটা খেতে। হ্যাঁ,
তো এখন সময় তোমরা দেখতে পাচ্ছ প্রায় 7:30, আর আমরা বেরিয়ে পড়েছি একটা দানবকে নিয়ে। এইটা আমাদের দুজনের কাপড় আছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি নাবি, আগে এই দানবটাকে তুলি তারপর বলছি। এই দেখো বাইরে চলে এসছে, হেল্প করো হেল্প করো এটাকে নামাতে। এমনি ভাবে আমরা দুজন মিলে এটাকে তুলছি, আর ওই যে সামনে যাচ্ছে সমরেশ দা রিঙ্কি মাসি। আমরা চলে এসেছি সেক্টর 5 মেট্রো, আর আমরা যাচ্ছি এখন হচ্ছে শিয়ালদা। শিয়ালদা যাব, তারপর ট্রেনে উঠি।
আমরা পৌঁছে গেছি শিয়ালদা। এবার আমরা মেট্রো থেকে বেরিয়ে স্টেশনের দিকে এগোচ্ছি। এই হচ্ছে আমাদের স্ট্রাগলার। এই যে অ্যাকচুয়ালি আমাদের সুটকেসটা দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছে, তো ওখানে সামনে জোর করে ধরে আছে। আমরা তিনজনে এটাতে, আমার দিদি ওইটাতে একা গিয়ে খুব মজা পেয়েছে। ওখান থেকে হাই করছে, ওখান থেকে হাই করছে সবাইকে, ও একা ওইটাই গেছে বলে।
তো সময় দেখতে পাচ্ছ
আমার মাকে আবার বলছে তুমি আবার নাচ
9:27, আর আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। আর এখান দিয়ে যে ট্রেন নম্বর দেখা যাচ্ছে, ও বাবা, হ্যাঁ এই যে দেখা গেছে। তো আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, আর মোস্ট প্রবাবলি সেই দূরে লাইট দেখা যাচ্ছে, ট্রেন হয়তো ঢুকছেও। আর তো দেখা যাক। আর এই যে আমরা সবাই মিলে ওয়েট করছি ট্রেনের জন্য, আর এই যে আমরা সব চলে এসেছি। এই সবেমাত্র স্টেশন ঢুকেছি, আর সমরেশ দা রিঙ্কি মাসি চলে গেছে হচ্ছে কার সঙ্গে একটা দেখা করতে ওনাদের। আর আমাদের এত খিদে পেয়েছে, সময়টা দেখছো তো, খাওয়ার টাইম আমাদের রাত্রিরে, যে আমরা খাবার ঘর দিয়ে এনেছিলাম ওটা খুলে নিয়েছি। কি এনেছি সেটা যখন আমরা খাবো তখন দেখাবো, এখন এটা দেখে নাও। আর ফিশ ফ্রাই। তো সেই দূরে দেখা যাচ্ছে darjeeling mail ঢুকে গেছে। এখন সময় হচ্ছে 10:13, আর এই যে আমরা দুজন সিট পেয়ে গেছি।
ট্রেন ছাড়িনি এখনো,
আমার না ট্রেন তো ছাড়েনি, কি করে ছাড়বে, 10:15 ট্রেন ছাড়বে।
আমরা স্টার্টার্স বার করেছি, মেন কোর্স বাকি আছে, তারপরে আবার ডেজার্টস হচ্ছে, দেখতে থাকো।
আমাদের স্ট্যাটাস বার হচ্ছে, মেন কোর্স বাকি আছে।
চলে রাখ।
এই যে স্ট্যাটাস বের হয়ে গেছে।
কটা প্লেট? দুটো বের করেছিস? আচ্ছা ঠিক আছে।
একটা প্লেটেই হলো না স্ট্যাটাসটা, কেন সব অত হু হু করে নষ্ট।
ফিশ ফ্রাইটা তাহলে বের কর একটা দে।
কেমন একটা জিভে জল চলে আসছে সবাই।
কটা দিয়ে দিয়েছিলাম।
আপনি কি কিছু বলতে চান দিদি ভাই?
আমি এখন খাওয়ার মধ্যে আছি, খিদে পেয়েছে, মোমো খাবো, কাটলেট খাবো।
এদের মোমোটা কিন্তু অসাধারণ হয়, যাই বলিস।
ওদিনকে না খাওয়ার ইচ্ছাটা ছিল না,
ফিশ ফ্রাই
ইচ্ছে ছিল, আমি রাতে খেতে পারিনি,
টেস্ট খুব ভালো ছিল,
মোমো
আমি দুটো ফিশ ফ্রাই খেয়েছিলাম।
এত ভালো ছিল।
তুই জানিস তো, আমি গোটা নিলাম তো,
নিয়েছি, যা দেখা। আরে কোনো অসুবিধা নেই সমরেশ দা।
আমাদের মেন কোর্স শেষ, ঠিক আছে, জাস্ট বর্ধমান ক্রস করেছি, মেন কোর্স শেষ।
দেখা দেখো মেন কোর্সটা দেখা।
আর এই যে এবার বিয়ের মিষ্টি আর তথ্যের মিষ্টি খাওয়া চলছে। আর এই যে সেই যে নিজের কাঁচা গোল্লাগুলোকে আগলে আগলে রেখে
এই
খাবে? খাও।
আমার ফুল হয়ে গেছে।
সেই বিখ্যাত জোজোর বিয়ের চার কোনা মিষ্টি,
এত সুন্দর করেছে এটা, কোনো
জগৎপুরে যাবো এটা খেতে। হ্যাঁ,
কার দোকান আছে?
দারুণ খেতে তা।
জগৎপুরে যে ব্রিজটা আছে, যেখানে মেন মার্কেটটা বসে, ওখানে মা লক্ষ্মী।
হ্যাঁ, ও আচ্ছা, ওই তো ডান দিকেই।
তো ডেজার্ট তো খাওয়া হয়ে গেল, দেখলে ডেজার্টে কি খেলে এরা।
এনে
আর এবার হাজমোলা খাওয়া হচ্ছে।
হজমি গলি হজম করার জন্য।
শুনে নিয়েছো আমরা কি খাচ্ছি?
এটা হজম শক্তি কম তো, তাই হজমিগুলি খাচ্ছে।
কে বলছি বাবা।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা অপোজিট হওয়ার কথা। এই চলো, এই good night, good night.
good night, good night. তো ওদের সিট আছে সেই সামনে, এই যে ভেকেন্ট রয়েছে দেখো, ওই সিটটা ওদের।
এই তোরা কিন্তু সাবধানে থাকবি, তোরা কিন্তু সাবধানে থাকবি।
তো ওরা ওখানে চলে যাচ্ছে, আর আমাদের দুজনের এখানে। আমরা নর্মালি ট্রেনে গেলে এমনি ভাবেই যাই। এই একটু পরে জোজোর মাথা এখানে চলে আসবে, জোজো এইদিকে পা দেবে আর ওর পাশে আমি থাকবো। রিঙ্কি মাসি ঝুলছে ওপরে ওঠার জন্য, সেই যে ঝুলছে, উঠতে আর পারছে না। ও কি একটা দেখছে, ও এদিকে সমরেশ দা উঠছে, এই যে সমরেশ দা, আর এই যে রিঙ্কি মাসি ঝুলেই রয়েছে। ও আচ্ছা, চাদর পাচ্ছে, চাদর, এই দেখো দেখা যাচ্ছে চাদর পাচ্ছে। তো যদি ক্যামেরাটাকে ঘোরাই দেখতে হবে সবাই ঘুমিয়ে পড়েছে, মানে প্রায় সবাই ঘুমিয়ে পড়েছে। আমরা যে মানে আমি আর জোজো আমরা এমনি ভাবে বসে রয়েছি। আমাদের এই যে ওপরে সিট খালি রয়েছে, এই সিটটা আমারও পছন্দ না, জোজোরও পছন্দ না, তাই জন্য এটা এমনি খালি থাকে। আর আমরা এমনি ভাবেই যাই। হ্যাঁ, এমনি ভাবে আমরা বেশি কমফোর্টেবল ট্রাভেল করব, ঠিক তো? এখন জোগাড় চলছে, প্যাকেটটা খুলেছিল, এবার প্যাকেটটা তো সিল করতে হবে না, তো এখন যে জোগাড় করছে, এই যে জোগাড় হয়ে গেছে। আর যদি দাঁড়াও ফ্ল্যাশটা বন্ধ করে, প্রায় সব ঘুমিয়ে পড়েছে, শুধু এনারা জেগে আর আমরা জেগে। তো এই লাইফটাই চলছে পুরো কামরা সব।
এটা বন্ধ হলে আমরা বাইরের ভিউ দেখতে দেখতে আমাদের বাদ বাকি জার্নিটা কমপ্লিট করার চেষ্টা করবো। আর ঘুমাইলে ঘুমিয়ে পড়বো এমনি ভাবে। তো এখন ঘড়িটার সময় 3:55, বাইরেও দেখতে পাচ্ছ। আর আমরা চলে এসেছি মালদা টাউন। 4টের সময় ঢোকার কথা, কিন্তু 3:40 45-এই ঢুকে গেছি আমরা। তো এখান দিয়ে 4:15 ট্রেন ছাড়বে। তো সময় এখন 7:37, 12 ডিগ্রি সেলসিয়াস বাইরে। আর যদি ওয়্যার is my ট্রেনে যদি আমাদের ট্রেনটা দেখো, আর ঠিক একটা স্টেশন দূরে রয়েছে। তো আমরা অলমোস্ট রিচ আমাদের ডেস্টিনেশন NJP। তো নিচে নামি, তারপরে কি করি সেটা দেখো। সবাই উঠে গেছে, এই যে জোজো বসে, আর এই চায় কফির পেছনে
তো এখন সময় যদি তোমরা দেখতে পাও ঘড়িতে, সেটা হচ্ছে 7:56। আর পেছনে darjeeling mail দাঁড়িয়ে, আর আমরা সবাই মিলে চলে এসেছি কোথায়?
তো আমরা চলে এসেছি একখানা লাউঞ্জ, কিন্তু এত খারাপ বলার মতন না। তো বেরিয়ে এখানে কালকে রিঙ্কি মাসি এই যে স্যান্ডউইচ এনেছে, এই যে কই গেল, এই যে স্যান্ডউইচ বানিয়ে এনেছে কালকে ঘর দিয়ে রিঙ্কি মাসি।
আছে, কেক আছে, চকলেট আছে, চিপস আছে।
তো আমরা সবাই মিলে বসে গেছি এখন স্যান্ডউইচ খেতে। একটু খাই। আমাদের ড্রাইভার অ্যাকচুয়ালি একটু টাইম লাগাচ্ছে আসতে, বললো যে 20 মিনিটের মতন টাইম লাগবে, তাই জন্য আমরা একটু খেয়ে দিয়ে নিই, তারপর এখান দিয়ে বেরাবো। আমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমরা রেডি হয়ে গেছি, অল্প অল্প সাইট সিন করতে করতে উঠবো বলে। তো আজকের ভিডিওটা এখান অবধি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর চেষ্টা করছি এই বছর একটু ফ্রিকুয়েন্টলি ব্লগ দেওয়ার জন্য। তো টাটা।